দিয়েছিল একটা মুসলমান যুবক জন্ম দিয়েছিল তাহলে মুসলমান যুবক জন্ম দিল একজন মুসলমান নারীর পেটে আর বাচ্চাটা যারও যেহেতু ওরা হালাল ছিল না যার কারণে এই বাচ্চাটা কার তো আল্লাহ রাবুল আলমিনের কোরআনের আয়াতের এই তর্জমা হলো কি ও শারিক হুমফিল আমওয়াল ওয়াল আউলাদ আউলাদে শরিক হয়ে যাও এর মানে হলো দেশের ভেতরে লক্ষ লক্ষ হালাল বাচ্চা পয়দা হচ্ছে এর মাঝখানে দুটা চারটা হারাম বাচ্চাও জন্মে নিচ্ছে দশটা বিশটা হারাম বাচ্চা জন্ম নিচ্ছে এই হারাম বাচ্চাগুলো হলো তোমার আপনি ভারতবর্ষের দিকে তাকাচ্ছেন ভারতে হারাম বাচ্চা কটা হয় হালাল বাচ্চা আমেরিকাতে আর ইউরোপে কটা হয় কটা হয় বর্তমান জমানাতে বংশ বলে ইউরোপের মাটিতে কিছু নেই এটা আমার চাচা চাচার কথাটা নেই এটা আমার দাদা দাদা কথাটা নেই এটা আমার বাবা বাবা কথাটা নেই আমেরিকার মাটিতে ইউরোপের মাটিতে স্কুলে ভর্তি হতে গেলে মা যাবে আর যাওয়ার পরে বাচ্চার গার্জেন হবে কে তো তার মা কোনো স্কুল বলবে না যে এই ছেলেটার বাপের নাম কি বাপের নেওয়া হবে না কেন হবে না মহিলা উত্তর দেবে একজন নয় দুজন নয় হাজার হাজার মহিলা উত্তর দেবে আমি তো বাচ্চাটাকে যেদিন ভূমিষ্ঠ হয় তার আগে আমি দশটা ছেলের সঙ্গে মিলামেশা করেছি অমুক ক্লাবে অনুষ্ঠান হচ্ছিল সেদিন গেলাম একটা ছেলে আমাকে ভালো লাগলো তার সঙ্গে আমি শারীরিক সম্পর্ক কায়েম করেছি আর তার দিন পরে আমি টাউন যাচ্ছিলাম টাউন যেতে যেতে ট্রেনে ওর সাথে আমার পরিচয় হয়ে গেল হোটেলে খেলাম খাওয়ার পরে লজে গিয়ে শারীরিক সম্পর্ক কায়েম করলাম কোনো বাধা নেই কোনো বিপত্তি নেই স্কুল কলেজের গ্রাউন্ডে বড় বড় পার্কে ঝুপড়িতে ঝাড়ির তলায় বসে বসে ব্রিজের তলায় আনাচে কানাচে যেখানে সেখানে মিলন মিলন করে নিচ্ছে এবার জিজ্ঞাসা করবে এই বাচ্চাটার বাবাকে আমি বাবাকেই জানি বিশটা ছেলের সঙ্গে আমি মিলামেশা করেছি কার বীর্যের জন্মেছে বাচ্চা আমি বলতে পারবো না অতএব বাবার নাম সেখানে জিজ্ঞেস করা হয় না আল্লাহর কসম খেয়ে বলছি ভুল কথা বললে কোনো মাস্টারকে জিজ্ঞেস করবেন যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলবেন ইউরোপের স্কুলে বাপের নাম লাগে না শুধু মায়ের নাম লাগে একই মায়ের চারটা ছেলে চার রকমের কোনোটার ঠোঁট মোটা মোটা কোনোটার গাল চ্যাপটা চ্যাপটা কোনোটার রঙ হলো সাদা কোনোটা বাচ্চার রং হলো কালো এক ভাই যদি আর এক ভাইকে জিজ্ঞেস করে তোর রং টাইলে কেন বুঝাম আমি কি জানি মা জানে মাকে যদি জিজ্ঞেস করে মা আমার রঙ সাদা ওর রং সাদা তো মেজো ভাইয়ের রঙটা তো কালো কুচকুচে কেন তো মা জানে যে হ্যাঁ কালো কুচকুচে কেন হলো যেই স্বামীকে যেই বেটা ছেলের কাছে আমি গমন করেছিলাম সেটা ছিল আফ্রিকার নিগ্র কালো মানুষকে পছন্দ করে তার সাথে সাথে শারীরিক সম্পর্ক করেছি তারই বীর্য যে আমার তোমার জন্ম হয়েছে এই জন্য তুমি কালো তাহলে এখানে চাচাকে চাচা নাই দাদাকে দাদা নাই মা আছে আর কে আছে বাবা বাবা বংশ শেষ হয়ে গেছে ইউরোপের মাটিতে তাহলে আপনি বলুন হালাল বাচ্চা কথা আছে ওখান করে সব তো ইবলিশের বাচ্চা সব তো জারব সন্তান সব তো শয়তানের বেটা আল্লাহ রবুল আলাহ কোরআনে কি বললেন ফিল আউলাদের শরিক হয়ে যাও আউলাদের শরিক হয়ে যাও আল্লাহ আপনাকে বাঁচাই আল্লাহ আমাকে বাঁচাই মুসলমান কমকে বাঁচাই তবেই প্রসিদ্ধ ইমাম মুজাহিদ বলছেন ও লোকেরা কোরআন মাজিদকে পড়ো পণ্ডিত হয়ে যাবা কোরআন তোমাকে পণ্ডিত বানাতে পারে কোরআনের এক একটা ব্যাখ্যা যদি জানো তো তুমি বিশাল বড় আলেম জ্ঞানীগুণী হয়ে যাবে শয়তান কি করে শরিক হতে পারে আমার আউলাদের তার তিন নম্বর ব্যাখ্যা হলো এইটাই মগজে তুলুন কথা কথা মগজে তুলুন নেসা আয়াতে বলছেন তোমাদের স্ত্রীদের যদি ঋতু হয় মাসিক হয় সেই মাসিকের হালাতে তোমরা তোমাদের স্ত্রীর কাছে গমন করবে না বুঝতে পারলেন তর্জমা স্ত্রীর কাছে গমন করবে না এর সোজা তর্জমা দেশের বাংলায় হলো কি স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করবে না বাকি ওই স্ত্রীর কাছে ঘুমাবে একই চাদরের একই ল্যাপের তলায় তার সাথে তার দেহ থেকে তুমি উপকৃত হতে পারবে অসুবিধা নেই কিন্তু সহবাসটা বাদ দিয়ে তার তুমি সেবা নিবে তার পানি নেবে সে তোমাকে গ্লাসে পানি ঢেলে দিবে তোমার মাথায় চিরুনি করে দেবে তোমার পিঠে তেল লাগিয়ে দেবে সব আছে কিন্তু শুধু শুধু মিলনটা বাদ থাকবে কটা দিন যতদিন নারীর আপনার স্ত্রীর ঋতুর কাল চলছে ততটা দিন তারপরে সে স্ত্রী হলো হালাল এবার কোন মানুষ যদি এই আইনকে না মানে কোনো ছেলে যদি যৌবনের তাড়নায় নিজেকে সংগরণ করতে না পারে পাশেই শুয়েছিল স্ত্রী স্ত্রীর কাছে প্রস্তাব পাড়লো স্ত্রী মিঠা ভাষায় জানালো আমি এখন পরিষ্কার নই আমি এখন পাক নই আমি এখন পবিত্র নই ছেলে বলছে হুট করে দত্তরই তরি পাক আর পবিত্রর কথা হঠাৎ এগুলোকে এসব আমি মানি না এসব আমি বুঝি না গায়ে জোরে স্ত্রীর কথাকে অমান্য করে আল্লাহর কোরআনের কথাকে বুড়ো আঙুল দেখিয়ে ঋতু অবস্থায় সে যদি তার স্ত্রীর সঙ্গে করে নাই তার জন্য জরিমানা জরিমানা লেখা আছে তাকে দিতে হবে হবে তার মোচন না এত বড় এটা দণ্ডনীয় অপরাধ এত বড় অপরাধ করে দিলে খেসারত্ব দিবে পরে কিন্তু তার আগে বুঝো আল্লাহ রবুল আলামিন যে কোরআনের আয়াতটা বলেছেন তার ব্যাখ্যাই ইমাম মুজাহিদ বলছেন আল্লাহ না করে যদি সেই দিনের সহবাসে তোমার স্ত্রীর পেটে বাচ্চা চলে আসে তাহলে সেই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর তুমি কাগজ খুলে ভালো করে লিখে নাও এই ছেলেটাতে তোমার ভাগ আছে বারোয়ানা চেরানা ভাগ আছে ইগুলিশ চৈতানের দুজনের জন্ম দেওয়া বাচ্চা আমি ঘুরে বেড়াচ্ছি কোলা করে নিয়ে বেড়াচ্ছি সমাজে বড়ো হয়েছে আর এমন ছেলেগুলোই দেখবেন যত বেশি বেহারা যত বেশি লাফাঙ্গা যত বেশি উশৃঙ্খল যত বেশি বেয়াদব যত দেখা যাবে তার দ্বারা দিনের ক্ষতি হচ্ছে তার মানে জানতে হবে এইখানেই শয়তানের শেয়ারদারি আছে তাহলে ঋতুরকালে যদি বাচ্চা জন্ম নেই তাহলে সে বাচ্চাতে অংশীদারি বসলো কার্তে বিলি শয়তানের এই জন্য আল্লাহ তালা আগেই বলছেন তোমাকে পাওয়ার দিলাম তুমি যদি পারো তো বাণী আদমের ভেতরে যারা ইমানদার আছে তাদের তুমি একটা চুল বাঁকা করতে পারবে না কিন্তু যারা পুল ফুলে মুসলমান যারা কুচুর পাতের পানি তাদেরকে তুমি বহকে দিতে পারো আর তারা যদি বহকে যায় তাহলে তাদের ক্ষতি হয়ে যাবে তাদের মাল এবং তাদের আউলাদে তুমি শরিক হয়ে যাবে মালে কেমন করে শরিক হয় খানাটি মাল না মাল নয় খানাটি তো মাল প্লেটে বসে যদি খাচ্ছি খানাটি মাল মাল মানে সম্পদ আরে মদ যদি মাল হয় তো মাংস ভাত কেন মাল হবে না গো যারা বকরির পাইকার বালুপুর হাটে ঘেরানি করে পিট লাড়বে মাল কততে নিয়ে এসেছে একটা বকরি কেউ মাল বলছি তো এক প্লেট ভাত এত সুন্দর তরিয়া তরকারি আপনার দস্তরখানে লাগানো আছে এটা মাল নয় আল্লাহর দেওয়া এটা সম্পদ নয় মালে অংশীদারি করো কেমন করে অংশীদার করবো প্লেট রেখেছে আপনার সামনে তো তার আগে আপনি এমনি করে দেখছেন আর দেখেন বল বেগুন ভাজা আছে আর এটা আছে আর মাছ আছে আর মাংস আছে উমুক আছে তুমুক আছে আর এমনি করে লাড়ছেন একটা একটা করে আর ফের আগে থেকে এমনি করে ফরমেশ করে বলছেন আরে দুলালির মা এখানে স্যালাড ফ্যালাডগুলো দেখতে পাই না স্যালাড করনি নাকি তো কথা বলতে শুরু করলো হাতে হাত দিয়ে আর একটা দুটো করে নাড়াচাড়া করতে করতেই মুখে দিয়ে দিলো ওদিক থেকে আওয়াজ আসছে তুমি শুরু করো না তৈরি তো করছি স্যালাড তো হচ্ছে আসছে শুরু হয়ে গেছে গল্প করতে করতেই খানা আরম্ভ করে দিয়েছে খানার আগে কি দরকার ছিল খানাতে হাত দেওয়ার আগে কি বলা উচিত ছিল বিসমিল্লা আপনি বিসমিল্লাকে ছেড়ে দিলেন বিসমিল্লা ছেড়ে দিয়ে যখন শুরু করে দিলেন খানা যখন আরম্ভ করে দিলেন আপনি খেতে ওই প্লেটে আপনি দেখতে পাচ্ছেন না আপনার সাথে সাথে বসে বসে ভাগ বসিয়ে নিয়েছে কে তো ইবলিশ শয়তান আপনারা বিলাইমারির লোক বলবেন আমাদের গ্রামের মলবি বলেছে শয়তান এটা হাড় খায় কয়লা খায় গোবর খায় শুকনো আর আপনি বলছেন ভাতে বসে গেল এর মানে এটা কি আরে আল্লাহর বান্দা ভাতে বসে গেল ভাত খায় এর মানে হলো কি শরিক হয়ে গেল অ্যাকচুয়ালি ভাতগুলো খুব পেটে ভরে না তোমার প্লেট থেকে সেগুলোকে সাপ্লাই করে দেয় তোমার বরকতটাকে নষ্ট করে দেয় তোমার ভাতে দাড়িটা বসানোটা হলো তার কাজ ইবলি শয়তান ভাতে শরিক হয়ে গেছে তাইলে হলো না ও সারে হুমফিল আমওয়াল তোমার মালে তুমি শরিক করে নাও তাহলে কতদিন এমন প্লেটের খাবার খেলাম যে প্লেটের খাবারে ইবলি শয়তানকে ভাগিদার আমি বানিয়েছি বলছে মলবি সাহেব এটা তর্জমা ভালো লাগলো না শহী তর্জমা আপনাকে বলে দিচ্ছি ভালো করে খেয়াল করুন কান খুলে শুনুন কথাটা যদি অমান্য করার ইচ্ছা জাগে তাহলে আগে কোনো আলেন সার্টিফাই করাবেন তারপরে অমান্য করবেন তাছাড়া ইচ্ছা হয়ে গেছে বলেই আপনি অমান্য করে দিবেন এ কাজটা করিয়েন না কি বলি কি বলি আপনাকে সাহবাই কেরামদের মধ্যে আদি যুগে রসুল্লাহর যুগে কোনো একটা লোক সোমবারের দিন ইমান আনলো মঙ্গলবারের দিন বাদ দিয়ে বুধবার দিন এসে লোককে গল্প করে বলছে আমি মমিন হয়ে গেছি সোমবারের দিন রসুল্লাহর সামনে আমি কলমা পড়েছি লা ইলাহা ইহা মুহাম্মাদুর মুহাম্মদুর রসুল্লাহ কাজে আমি এখন মমিন হয়ে গেছি তাহলে সোমবারে ইমান আনলে না কলেমা পড়লে আর মঙ্গলবার বাদ দিয়ে বুধবারের দিন তুমি বলছ আমি মমিন হয়ে গেছি আল্লাহ তালা নবীকে বলছেন হে নবী এই মানুষগুলোর মগজকে ধুলাই করো এদের বিশ্বাসটা অন্য হয়ে গেছে এদের বুঝতে ভুল হয়ে গেছে এদেরকে সংশোধন করো কি করব আল্লাহ আল্লাহ বলছেন কালা আসলাম না তুমি যদি সোমবারের দিন কলেমা পড়ো পড়ে থাকো তার তিন দিন পরে তুমি যদি বলো আমি মমিন হয়ে গেছি ওই লোকগুলোকে বলবে তোমরা ইমানদার হয়েছি এই কথাটা বলিও না আমরা ইমানদার বনে গেছি এই কথাটা বলিও না আমরা মমিন হয়ে গেছি এই কথাটা বলিও না বরং তোমরা কি বলবে আসলাম না আমরা ইসলাম কবুল করেছি আমরা ইসলামকে বুকে ধারণ করেছি ইসলাম এনেছি ইসলাম কবুল করেছি এটা কথা বলো কিন্তু ইমানদার হয়ে গেছি এই কথাটা গিজ বলিও না তো ইমানদার কবে হব আল্লাহ রসুল কলেমা পড়লাম তো মুসলমান হইলাম তো কি করলে আবার মমিন হবে ভালো করে বুঝেন ইসলামের কোয়ালিটি এক এটা হলো এক নম্বর ধাপ আর উপরের ধাপটা হলো তার নাম হলো কি ইমান ইমান থাকলে মমিন হবে তার উপরের ধাপটার নাম হলো এহসান এহসান যদি থাকে তো ওই লোকটা হবে হাই কোয়ালিটির মমিন ওকে বলা হয় নিন আমাদের দেশে তিন রকূপের মুসলমান আছে একগুলোকে বলা হয় নিন একগুলোকে বলা হয় মমিন আর একগুলোকে বলা হয় মুসলেমিন আমাদের দেশে সংখ্যা বেশি কার তো মুসলমানের যারা মুসলিমিন বলে রেখেছে নিজেকে মমিন কবে হব আল্লাহ রাসুল কিবারের দিন বলতে পারবো যে আমি একজন মমিন তখন আল্লাহ তালা শিখিয়ে দিয়ে বলছেন ইন্তুতিহ রাসুমিন তুমি যদি আল্লাহর ইতাহ কর এবং তুমি যদি রাসুলের কথাগুলোকে মানো তাহলে এই দুই জনের কথাকে মানলে আর দুইজনের কথা মতো নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারলে তখন তোমাকে ইমানদার বলা যাবে তখন তোমাকে মুমিন বলে ডাকা যাবে আর আল্লাহর কথাকে যদি মানতে না পারো আর রাসুল্লাহর কোনো ফরমানকে যদি মানতে না পারো তাহলে তোমাকে মমিন বলা যাবে না তোমাকে মুসলমান বলা যাবে মমিন হওয়ার শর্ত কি আল্লাহর কথা মেনে নাও এবং রাসুলের কথা মেনে আল্লাহর কথা কি কি যেমন আপনাকে উদাহরণ দেবো খালি বুঝাবার জন্য বলছি হারাম খেয়েও না হালাল খাও এক এটা আল্লাহর কথা নমাজ জীবনে ছাড়বে না নমাজকে কায়েম করো রোজা ছাড়বে না এটা আল্লাহর কথা তাহলে এইগুলো কথা যতগুলো আপনারা জানেন নমাজ পড়ো রোজা করো হজ করো জাকাত দাও সত্য কথা বলো হালাল রুজি খাও আল্লাহর কথা রসুলের অনেকগুলো কথা আছে কেমন কথা রসুলের আছে কী কী কথা আছে যেমন আমি আপনাকে বলি দু চারটা উদাহরণস্বরূপ আঙুলের নখ যদি বড় হয়ে যায় কেটে নাও মোজগুলো যদি বড় হয়ে যায় তা কাঁচি দিয়ে কেটে নাও দাড়িগুলোকে জীবনে কোনো দিন কাটবে না দাড়িগুলোকে ছেড়ে দাও বগলের চুলগুলোকে উপরে উপড়ে ফেলে দাও নাঙ্গের চুল যদি গজাই চল্লিশ দিনের আগে আগে তাকে কেটে নাও যদি বেটা ছেলে জন্মগ্রহণ করে তাহলে তার খাত দাও এইগুলো হচ্ছে কি আল্লাহ রাবুল আলমিনের নবির পক্ষ থেকে ফরমান এই ফরমানগুলোকে মেনে চলতে হবে এবং আল্লাহর ফরমানগুলোকে মেনে চলতে হবে যদি আমি হান্ড্রেড পারসেন্ট মেনে নিতে পারি তাহলে আমি হইলাম মোমেন এবার আপনি মোমেন কি না আপনাকে একটা আওয়াজ দিচ্ছি শয়তানের আপনার ধনে মালে অংশীদারি কি করে হয় কোরআনে আল্লাহ রবুল আলামিন যে কথা বলেছেন তার আধারে আপনাকে বলছি রসুল্লাহ বলছেন তোমার চাষের জমিতে যদি কুড়ি মন ভুট্টা উপজে তাহলে বিলাইমারির লোক কুড়ি মনের একমন ভুট্টা তুমি আল্লাহকে দিয়ে দাও আল্লাহর জমিনের ভাগ। প্রতি এক একমন তাহলে যে লোকটার একশো মন ভুট্টা হয়েছে সেই মানুষটাকে পাঁচ মন ভুট্টা একদম ওয়ানা বিনা কষ্টে উদার মনে প্রফুল্ল চিত্তে মন পাঁচ আলাদা করে বস্তাতে করে দিতে হবে আর দিয়ে বাল বাচ্চাকে বলে দিতে হবে এইটি আল্লাহর রে এই বৌমা এই বাড়িওয়ালি এইটি আল্লাহর আল্লাহর জন্য এটি বের করা হয়েছে কয় মন তো পাঁচ মন যদি মেজো বেটা বলে হাজি বাবুই আত্মটি বাইর করে দিলে দিল আল্লাহ আল্লাহর জমিন আল্লাহ জমিন থেকে কুড়ি মনে দেওয়ার নীতি আছে আল্লাহর সারিয়াতে এই জন্য আমি পাঁচ বোন বের করেছি দেশের নিয়ম কি যত বড়ই ধনির বেটা ধনী হন না কেন গলিতে এমন একটা বাসন রাখা আছে একটা কুঠি রাখা আছে যে কুঠিটাতে আধ থেকে এক মন ধান আটবে এর বেশি ধান আটবে না আর বহু বেটিকে দেখিয়ে দিয়েছি যত ফকির আসবে ওই কুটি থেকে বের করো আর ফকিরকে দাও মাদ্রাসা এসেছে ওকে দু কেজি দিয়ে দাও কয়টা মাদ্রাসা মাত্র দুটা না হয় তিনটা মাদ্রাসাকে দেবে বাকিটিকে দেবে না কাচকার মাদ্রাসাটিকে দাও ভাদু মাদ্রাসা এসছে তো ওরাকে দাও দামাইপুর একটু পুরাতন মাদ্রাসা ওরাকে দাও কাতলামারিকে দাও বাদ বাকিগুলো দের এত মাদ্রাসাকে দেওয়া যায় নাকি এত মাদ্রাসাকে দেওয়া যায় নাকি কেন যে মোট বের করেছেন কতটি আপনি তো মাত্র চল্লিশ কেজি বের করেছেন ইয়াতে আপনার সিজন চলে যাবে তাহলে আমি বলছি আপনাকে আল্লাহর কোরআনের নিয়ম অনুযায়ী এবং রসুল্লার ফরমান অনুযায়ী আপনাকে কুড়ি মনে এক মন ধান বের করে দিতে হতো তাহলে একশো মন ধানের মালিক আপনি পাঁচ মন ধান বাহিরে করে রাখতেন এটি কার তো আল্লাহর কেন যে আল্লাহর জমিনে যতগুলো ফসল হবে সেখান থেকে আল্লাহকে কুড়ি ভাগে এক ভাগ দিতে হবে এটাই হলো ফর্মুলা কটা লোক পাবো বিলাইমারি গ্রামে যে ঠিক করে মাপ করে ওজন করে এই নিয়মটাকে মেনে চলেছে কটা পাওয়া যাবে আমি বলছি মিথ্যা কথা হতে গেলে আমাকে আল্লাহ আপনারা মাপ দিয়ে পঁয়ানব্বই পাওয়া যাবে না পাঁচ টাকা পাওয়া যাবে আর যারা আপনারা শুনলেন তারা আবার বলবেন কোনটা পাঁচ টাকা পাওয়া যাবে দেখাও তো ওর বুনগুনি ঠান্ডা করে দিই আমরা ও পাঁচটাও পাওয়া যাবে না হয়তো সঠিক করে আপনি মাল বের করেন না মুসলমানদের ইসলাম মানার ব্যাপারে নমাজের ব্যাপারে রোজার ব্যাপারে দেহাতে আর যত শহর অঞ্চল আছে সব জায়গাতে অন্যান্য কানুনকে মানার বেলা উদারতা দেখতে পাই কিন্তু নীতির বেলায় মুসলমানদের শতকরা আটানব্বই জনকে দেখা যায় যে জাকাত নীতিকে মানে না বিলাইমারের মাটিতে এমন মেয়ে আছে যার কাছে সাতাশি গ্রাম সোনা আছে সোনা আছে এক একটা হার আছে দু বিশ ভরি বাইশ ভরি করে এক একটা পলা আছে দশ ভরি পনেরো ভরি করে দুটা তিনটা করে হার আছে কানের রিং আছে দুল আছে আরও কত কি সোনার গয়না ভরা আছে অথচ কোনো একটা দিয়ারের মেয়ে ছেলে কোনো একটা টালের মেয়ে ছেলে ও বলতে পারবে জোর করে যে আমার সাতাশি গ্রাম সোনা আছে অতএব আমি আমার সোনার জাকাত আমি বের করে দিই বছরের মাথায় বলতে পারবে না একটা নারী বলতে পারবে না যে হ্যাঁ আমি সৎ আমি জাকাত আদায় করে দিয়েছি আল্লাহর কসম রাসুল্লার যুগে একটা মেয়ে ছেলে এরকম মোটা মোটা সোনার দুটো পলা হাতে করে দিয়ে খাড়ে হয়ে আছে রাসুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন আ আয়দাই তা হাক্কা তুমি কি তোমার এই সোনার পলা দুটার হক আদায় করেছো মেয়েটি বলছে জি না আমি জাকাত বের করে নি রাসুল্লাহ বলছেন আ তো আন আন্তাজ আল্লাহ সে ওয়াই নেমিনান্নার কেমতের দিন তোমাকে মোটা মোটা দুটো বালা দেওয়া হবে আগুনের যে আগুনের বালা পরে যদি হাসরের ময়দানে আস্তে রাজি থাকো তাহলে পরে সোনার পল লাগে পরে থাকো যেই সোনার তুমি জাকাত বের না ছুঁড়ে ফেলে দিল যে জিনিস আমাকে জাহান নামে নিয়ে যাবে আপনার গোলাতে একটা কুঠিতে আছে বিষ মন ধান ওইখানে ইবিলি শয়তানের আছে কতটি আপনার আছে কতটি ভাগ জানেন এটাই ভাগ যদি ওর অসুর বের না হয়ে থাকে উনি শুন আপনার আর এখন হলো ইবলি শয়তানের একই মাল এক জায়গাতে জমা হয়ে আছে আগামী দিনে যদি সেই মালটিকে ভাগ করে আপনি খেয়ে নেন আপনার বেটি খাবে বেটা খাবে পরিবারের লোকে রাখাবে তাহলে আপনি ইবলিশ শয়তানের মালকে ভাগ করে করে খেয়েছেন এ বাড়িতে এটা আপনি অন্যায় কাজ করেছেন বন্ধুরা আমার ভাইরাই আমার মানতে আপনারা নারাজ কেউ লোক যদি কোনো লোকের জমিকে চাষ করে তো তাহলে সে কি করে আপনাকে তিন ভাগের এক ভাগ দেয় আর সে দুভাগ উঠিয়ে নেয় কেন যে আমি চাষাবাদ করলাম তুমি কেন নিলে এটা তো বলে আমি জমির মালিক আল্লাহর কসম জমির মালিক হলেন আল্লাহ আল্লাহ হলেন প্রথমে জমির মালিক তারপরে আপনাকে অস্থায়ী মালিক বানানো হয়েছে এক যুগে এই মাটিগুলোর মালিক ছিল কে আপনার দাদা দাদা মরে যাবার পরে সেরেস তাদের নাম কেটে গেল মালিক হলেন কে তো আপনি আপনি যেদিন মরে যাবেন সেদিন জমির মালিক কে হবে তো আপনার বেটা মালিক যদি একজন হতো রে তাহলে বাপের নাম দাদার নাম জীবনে কাটতো না আজ পর্যন্ত ওই নামই ওই নামি থেকে যেত দাদার নামে কিংবা দাদার বাপের নামে থেকে যেত জমিগুলো আসল মালিক আমি নই এই জন্য নামগুলো পাল্টে পাল্টে যাচ্ছে পাল্টে পাল্টে যাচ্ছে আর জমি যদি আপনার হলো তো আপনি বাঁচাতে কেন পারেন নাম যখন পশ্চিম দিকের যেগুলো বিলাইমারি গ্রাম আছে সে গ্রামগুলো কেটে কেটে গঙ্গায় পড়ে গেছে আপনি যে বলেন তো এগুলো আমার জমি আপনার বলার হিম্মত হবে কি জমি আপনার জমি হলো আল্লাহর আল্লাহ আল্লাহর জমিনে ফসল যেটা ফলবে আল্লাহকে ট্যাক্স মনের ভেতরে মন আপনাকে দিয়ে দিতে হবে তাহলে তো আপনাকে বলবো যে আপনি ইমানদার যতদিন পর্যন্ত এটা করতে পারেননি ততদিন পর্যন্ত আপনি মুসলমান হয়ে বেঁচে আসেন আর যতদিন পর্যন্ত আল্লাহ আর আল্লাহ রসুলের ফরমানকে হান্ড্রেড পারসেন্ট মানতে পেরেছেন সেদিন আপনি ইমানদার হতে পেরেছেন আল্লাহ আপনাকে রেহাই দেয় আল্লাহ আপনাকে হেফাজত করে ইবলিশ আপনি মিত্র হয়ে বাঁচিয়েন না দুনিয়াতে ওর থেকে গাটাকে বাঁচিয়ে নিজেকে হেফাজত করে রাখার চেষ্টা করুন গোটাতেই বলেছি আপনার ছয়টা আপনার শত্রুর নাম পাঁচটা শত্রুর আলোচনা হলো না স্ত্রী কেমন করে শত্রু বাপ কেমন করে শত্রু বেটি কেমন করে ইমানের শত্রু কেমন করে ছেলে ইমানের শত্রু আজ আলোচনা হবে না আলোচনা না হওয়ার মানে সময় বরাদ্দ করা আছে ঠিক করে বেঁধে দেওয়া আছে কতটা ওয়াজ হবে আর কতক্ষণ অন্য কাজ হবে অতএব সেই ভিত্তিতে আমার কথা বলার সময় মোটামুটি শেষ আর আজকে আপনাদের যেটা আকর্ষণ সেটাকে আপনারা আপনাদের সামনে তো আনাই হবে তো সময়টা যতক্ষণ আর বাকি আছে ততক্ষণ আপনাদের মতো ভাইগুলোকে বলছি ভাই হে দয়া করে আল্লাহর ওয়াস্তে। এই মাদ্রাসাগুলোকে একটু বাঁচাবার খেয়াল করুন আর নেক এরাদা রাখুন এই মাদ্রাসাগুলোর আপনারা মুখ্যমন্ত্রী আর সরকারি মাদ্রাসাগুলোর মুখ্যমন্ত্রী হলো মমতা বন্দ্যোপাধ্যায় মাস লাগলে বেতন দায়ী আর এইখানকার শিক্ষকগুলোকে মমতা বেতন দেয় না এর সরকার কারা তো বিলাইমারির জনগণ আপনারাই তেল চের আগে তেল দিবেন আপনারাই মাদ্রাসাতে টাকা দেবেন আপনারাই বিল্ডিং বানাবেন আপনারাই শিক্ষকদের বেতন দেবেন আপনারাই ছেলেগুলোকে খাওয়াবেন পড়াবেন আপনারাই হলেন সরকার তাহলে এই মাদ্রাসাকে যদি আমাকে টিকাতে হয় আর এই মাদ্রাসা যদি নিজের ভূমিকায় সক্রিয় থাকতে পারে তাহলে প্রত্যেকটা ভাইকে বলছি বাৎসরিক দান বাৎসরিক দান বছরের মাথায় একবার একটা দান আপনাকে মন খুলে করতে হবে কে আছেন এমন আল্লাহর বান্দা যারা এক সঙ্গে এইখানে সর্বপ্রথম আমার হাতে দান আনবেন পহিলা ব্যক্তি আমি ওই কন্ট্রাক্টরগুলোকে বলিনি কিন্তু যারা দিল্লি বোম্বাই গুজরাটে যাদের কারবার চলছে ওই ঠিকাদারগুলোকে আমি বলিনি আপনাদের মতো সাধারণ মানুষগুলোকে বলছি আপনাদের মধ্য থেকে পহিলার নম্বর একটা দান আমার হাতে আনুন কোনো এক আল্লাহর বান্দা যিনি বলবেন আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি মাদ্রাসাকে পাঁচ হাজার টাকা আর এক হাজার টাকা দেওয়ার মতো লোক এক্ষুনি আপনারা আমার সামন থেকে এখানে এখানে এখান এখান থেকে খাড়া হন এক হাজার এক হাজার করে একশোটা লোক এক হাজার করে একশোটা লোক আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে আল্লাহর কোরআনের যেখানে তালিম হয় যেখানে রসুল্লাহর কালা কালা কথাগুলো উচ্চারিত হয় সে মাদ্রাসাকে জীবিত রাখার উদ্দেশ্যে আপনাকে বললাম একশোটা লোক এক হাজার টাকা করে দান আর প্রথম দানটা আসবে পাঁচ হাজার টাকা কোন আল্লাহর বান্দা আসেন বলবেন তাড়াতাড়ি করেন দেরি করবেন না কে খাড়া হলেন পহিলার নম্বর দান এক হাজার টাকা আলহামদুলিল্লাহ কতটি আছে ভাই এক হাজার বাটি আসেন তাড়াতাড়ি এত লোক আছেন আর এত জমি জামা আপনাকে বছরে একবার দিতে হবে একবার বলছি একজন পাঁচশো টাকা আর একজন দুশো টাকা যদি আপনারা এমন কথা বলেন যে যত টাকা ছিল আগেই সব ঝেঁটে আদায় করে নিয়েছে কমিটি তো যার কাছ থেকে আদায় করে নিয়েছে আগে পঁচাত্তর আচ্ছা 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 আলহামদুলিল্লাহ মহিলাদের পক্ষ থেকে এই আমাদের আদায়কারী ভাইয়েরা গিয়ে চাদরে আদায় করে নিয়েছেন সেটাকে যোগ করে দেখা গেল পঁচাত্তর হাজার তিনশো টাকা হয়েছে পঁচাত্তর হাজার তিনশো টাকা বিলাইমারের মাখালারা তোমাদেরকে একটা রেকর্ড করতে হবে রেকর্ডটা হলে এই ভাদো মাদ্রাসাকে তোমাদেরকে পিছনে ফেলে এগিয়ে যেতে হবে